তুমি কি তোমার রমজানের সেরা স্টাডি রুটিন তৈরি করতে চাও? তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। রোজার মাস আত্মসংযম, ধৈর্য আর নিজের সর্বোচ্চ ভার্সন গড়ে তোলার মাস। এই মাসে শুধু ইবাদতই নয়, বরং নিজেকে আরও উন্নত করার সুবর্ণ সুযোগ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে রোজার মধ্যেও সেরা রুটিন ধরে রাখা যায়? এক, লক্ষ্য নির্ধারণ করো। রোজার সময়টা ছোট ছোট টার্গেটে ভাগ করো। এই তিরিশ দিনে কি কি শিখতে চাও, কোন বিষয়গুলো উন্নতি করা দরকার, ঠিক করে নাও তোমার লক্ষ্য। যার লক্ষ্য স্পষ্ট, তার পথ চলা সহজ। আজ থেকেই তোমার রমজান স্টাডি গোল সেট করো। দুই, স্মার্ট রুটিন বানাও। সেহরির পর ফ্রেশ মাথায় সবচেয়ে কঠিন বিষয় পড়ো। দুপুরে বিশ্রাম নাও, হালকা নোট রিভিশন করো। ইফতারের পর প্রোডাক্টিভ সময়, তখন নতুন কিছু শেখার চেষ্টা করো। মনে রাখবে, সঠিক সময় বেছে নিলে পড়াশোনা হবে সহজ, আর তুমি হবে সাফল্যের পথে আরও এক ধাপ এগিয়ে। তিন, পড়ার সাথে ইবাদতের ব্যালেন্স রাখো। রমজানের সময়টা শুধু পড়াশোনা নয়, বরং আত্মশুদ্ধিরও। তাই নামাজ, কোরআন তেলাওয়াত আর পড়াশোনার মধ্যে একটা সুন্দর ভারসাম্য তৈরি করো। একজন সফল মানুষ শুধু অধ্যয়নেই নয়, বরং নৈতিক শিক্ষা আর আত্মসংযমেও শ্রেষ্ঠ হয়। চার, স্ক্রলিং নয়, ফোকাস রাখো। বিনা প্রয়োজনে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করো না। রমজানের প্রতিটা মুহূর্ত মূল্যবান। যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, তার জন্য কোনো লক্ষ্যই দূরবর্তী নয়। রমজান শুধু উপবাসের মাস নয়, এটা নিজেকে গড়ে তোলার মাস। যারা এই সময়টাকে কাজে লাগায়, তারা জীবনের সব পরীক্ষায় সফল হয়। তুমি কি প্রস্তুত? আজ থেকে তোমার রমজানের সেরা স্টাডি রুটিন তৈরি করো আর হয়ে ওঠো তোমার জীবনের চ্যাম্পিয়ন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।